এই ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে করে তোমাদের আরও যারা ফ্রেন্ড যারা আছে, যারা অনেক বেশি চিন্তায় পড়ে গেছে যে কি করবে, এত কম জিপিএতে আসলে তার চান্স হবে কিনা, তাদের জন্য এটা অনেক বেশি বেনিফিট হবে I think. আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. So এই কয়েকটা দিন হচ্ছে তোমরা যারা second timer যারা আছো তারা খুবই খুবই চিন্তার মধ্যে পড়ে গেছো যে যেহেতু অটো পাস দেওয়া হয়েছে 24 ব্যাচ যারা ছিল এইচএসসির, যেমনটা 20 ব্যাচে ছিল, তো এখন যেটা হবে যে এ প্লাসের সংখ্যা অনেক বেড়ে যাবে, জিপিএ অনেক বেড়ে যাবে। হ্যাঁ, এখন অনেক বেশি জিপিএ এর যে অ্যামাউন্টটা আছে সেটা হচ্ছে বেড়ে যাবে। দেখা যাচ্ছে যে আগে যে পাস করতো না সেও দেখা যাচ্ছে যে এখন ভালো একটা নাম্বার পেয়ে পাস করে যাবে, যেমনটা এইচএসসি 20 ব্যাচের ক্ষেত্রে হয়েছিল। তো এখন কোয়েশ্চেন হচ্ছে যে ভাইয়া তাহলে হচ্ছে মিনিমাম জিপিএটা আসলে কত রাখবে যদি জিএসটি পরীক্ষা সার্কুলার দিয়ে, তাহলে সেখানে আসলে জিপিএটা কতটুকু রাখবে? আমরা second timer যারা আছি তারা কি অ্যাকচুয়ালি পরীক্ষা দিতে পারবো, আদৌ কি পরীক্ষা দিতে পারবো? আমাদের জিপিএ যাদের কম তারা কি পরীক্ষা দিতে পারবো? কারণ ওইদিকে যেমনটা দেখা যাচ্ছে যে এইচএসসিতে যদি অটোপাসটা যেমনটা দেওয়া হয়েছে, এখন তো অনেক বেশি জিপিএটা বাড়বে, তো আমরা কি করবো এখন? আমাদের অনেক বেশি টেনশন হচ্ছে এবং এই টেনশনে আসলে পড়াশোনাটা হচ্ছে না, তো এখন কি করা যায়? তো তাদের ক্ষেত্রে আমি তোমাদের উদ্দেশ্যে যেটা বলবো যে দেখো, গত বছরের দিকে যদি একটু লক্ষ্য করি আমরা 23-24-এ যেটা হয়েছিল, যে খেয়াল করো অ্যাকচুয়ালি আমরা এই ইউনিটটা যদি একটু খেয়াল করি, সেখানে কিন্তু এই এসএসসি এবং এইচএসসি দুইটা মিলায় আসলে কি বলছে যে ন্যূনতম 3.5 পাওয়া লাগবে কোথায়, চতুর্থ বিশেষ্য হচ্ছে এইচএসসিতে 3.50 পাওয়া লাগবে, আর এসএসসি এবং এইচএসসি দুইটা কম্বিনেশনে পাওয়া লাগবে হচ্ছে ন্যূনতম হচ্ছে 8। হ্যাঁ, তো এই যে রিকোয়ারমেন্টটা, এটা কিন্তু এমন একটা রিকোয়ারমেন্ট যেটাতে আসলে সবাই পরীক্ষা দিতে পারে। তো এইবার তো আসলে দেখা যাচ্ছে যে এই রিকোয়ারমেন্টেরও উপরে অনেকেরই হচ্ছে জিপিএ থাকে। তো এখন সবাইকে কি পরীক্ষা হলে বসতে দিবে জিএসটি কমিটি? আদৌ কি পরীক্ষায় বসতে দেওয়া উচিত? সেখানে কি সিলেকশন করা উচিত? সেখানে কি আসলে তারা জিপিএটা বাড়াইয়ে দিবে? আমি যেটা মনে করি, আমি আমার কথা বলতেছি, যদি জাস্টিস করতে হয় তোমাদের সাথে, তোমরা যারা second timer আছো তাদের ক্ষেত্রে ডেফিনেটলি প্রিভিয়াস ইয়ারেরটা মাথায় রাখতে হবে। আমি বলবো যে যে জিপিএটা দেওয়া উচিত সেটা হলো প্রিভিয়াস ইয়ারে যেটা দেওয়া হয়েছে, যেমনটা যে এইচএসসিতে আসলে দেওয়া উচিত 3.50, আর এসএসসিতে যেটা যেমনটা দুইটা কম্বিনেশন করে হচ্ছে দুইটাতে 8.0, এইটা থাকা বাঞ্ছনীয়। তো এইটা দিলে যেমনটা হবে, যারা এইবারে second timer আছে তাদের সাথে কিন্তু জাস্টিস হবে। যদি এই কাজটা না করা হয়, যদি কোনো কারণে এইচএসসিতে 4.00 দিয়ে দেওয়া হয়, তার মানে কি আগের বার যারা সেকেন্ড টাইম দিছে, 20 ব্যাচে যারা সেকেন্ড টাইম দিছে, তারাও কিন্তু দেখা যাচ্ছে 3.50 পায়ে কিন্তু পরীক্ষায় বসতে পারছে। তো এখন যারা সেকেন্ড টাইম দিবে 2024 সালে যারা আছে, তারা কি অপরাধটা করছে? তারা কেন পরীক্ষায় বসতে পারবে না? তাদের এই জায়গায় তাদের ভুলটা কোন জায়গায় ছিল? অটোপাস তো তারা জোর করে 23 ব্যাচে যারা সেকেন্ড টাইম দিবে তারা তো জোর করে অটোপাসটা দেওয়া হয় নাই। সো তাদের তো এখানে কোনো ধরনের, তাদের এখানে কোনো অপরাধ বোধটুকু নাই। সো তাদেরকে এই ধরনের হেসেলে যাতে পড়তে না হয়, আমি সবাইকে বলবো যে এটা তোমাদের দাবি থাকা উচিত, তোমাদের ন্যায্য দাবি থাকা উচিত যে প্রিভিয়াস ইয়ারের মতোই তোমাদের 3.50টা রাখা উচিত পরীক্ষার জন্য।
আমি এটাই তোমাদের কাছে হচ্ছে আহ্বান জানাবো। তোমরা যারা পরীক্ষা দিবা তারা দরকার হলে এটা নিয়ে তোমরা এটা নিয়ে আলোচনা করবা, বড় ভাইদেরকে নিয়ে আলোচনা করবা, জিএসটি কমিটি আছে তাদের সাথে কথা বলবা, তোমাদের যেটা জাস্টিস, তোমাদের যেটা ন্যায়, তোমাদের ন্যায্য যেটা, ওইটা তোমাদেরকে আদায় করে নিতে হবে। আদারওয়াইজ তোমাদের আর কোনো অপশন নাই পরীক্ষার। আচ্ছা, এবার আসো হচ্ছে অফ টপিক। তোমরা যারা অনেকে আমাকে মেসেজ করতেছিল যে ভাই সেকেন্ড টাইমার নিয়ে আসলে আপনি কি আগের মতোই কোর্সটা চালু করছেন কিনা, হ্যাঁ ভাইয়া এটা মোটামুটি রানিং কোর্স। হ্যাঁ, এখানে অনেকেই ভর্তি হয়ে গেছে অলরেডি। তো এই কোর্স সম্পর্কে আসলে আমি আলাদা করে কিছু বলার নাই, তোমরা যারা আমার কোর্সগুলো আগে থেকে করতা তারা জানো এখানে আসলে কি ধরনের জিনিস তোমাদেরকে প্রোভাইড করা হয়। সো তোমরা এই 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 কোর্স সম্পর্কে আমার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক কিংবা ডেসক্রিপশনে দেওয়া যে তথ্যগুলো সেগুলো দেখে তোমরা ভর্তি হয়ে যাও। এখানে মাত্র 400 টাকা কোর্স ফি, এবং এখানে আলাদা করে কি আসলে আছে না সেগুলো আমি এখন আসলে এই ভিডিওতে বলার মতো সিচুয়েশন নাই, তোমরা আসলে আমার ওই আগের ভিডিওগুলো দেখে নিও। তো এখানে আরেকটা জিনিস আমি তোমাদেরকে বলতে চাই, আমার এখানে শুধুমাত্র ক্লাস করানো হয় না, সাথে সাথে কিন্তু তোমাদেরকে মেন্টরশিপ করানো হয়। এই যে দেখো যে কিভাবে তুমি এমসিকিউতে ভালো করতে পারো, কিভাবে তুমি হচ্ছে ম্যাথের প্রস্তুতি নিতে পারো, অর্থাৎ কমপ্লিট একটা গাইডলাইনের মধ্যে তোমাকে রাখা হয়, যেটাকে বলে মেন্টরশিপ কোর্স, যেটা আমি অনেক বছর ধরে করে আসতেছি। সো আমি তোমাদেরকে বলবো যে তোমরা এই কাজটা তোমাদের অবশ্যই বুঝে নেওয়া উচিত যে অ্যাকচুয়ালি তোমরা যারা পরীক্ষা দিবা এবার তাদের ন্যায্য যে জিপিএটা সেটা যাতে মিনিমাম জিপিএটা যাতে 3.50 রাখা হয়, সেটার জন্য তোমরা অবশ্যই অবশ্যই কাজ করে যাবা, এবং এটাতে অবশ্যই এগ্রি আছি আমরা যারা শিক্ষক আছি। সো এবং এই ভিডিওটা শেয়ার করে দিবা যাতে করে তোমাদের আরো যারা ফ্রেন্ড যারা আছে যারা অনেক বেশি চিন্তায় পড়ে গেছে যে কি করবে, এত কম জিপিএতে আসলে তার চান্স হবে কিনা, তাদের জন্য এটা অনেক বেশি বেনিফিট হবে I think. আল্লাহ হাফিজ।